রোস্ট রান্না করব। 4টা মুরগি এখানে। আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ সবাইকে অভিনন্দন। আদা রসুন বাটা দিয়েছি 2 চা চামচ আর লবণ স্বাদ মতো দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। খুব ভালো করে মাখিয়ে নিব। আদা রসুন দিয়ে মাখিয়ে রাখলে একটা জিনিস হবে, যেটা মুরগিতে একটা আষ্টা গন্ধ থাকে, সে গন্ধটা দূর হয়ে যাবে। আর লবণ দিলে মাংসের মধ্যে লবণটা খুব ভালো ঢুকবে। আধা ঘন্টা মতো মাখিয়ে রাখবো। হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা ম্যারিনেট করার পরে 10 মিনিটের মধ্যে ভেজে নিতে পারবেন। একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখলে রোস্টের টেস্টটা ভালো আসে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝবেন আমি কিভাবে তৈরি করেছি। লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু মিস করবেন যে কোনটা কিভাবে আমি দিয়েছি। ভাজার জন্য আমি এবার লোহার কড়াই নিলাম। লোহার কড়াইটা আমি চুলায় দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে গ্যাসের চুলা, খড়ির চুলা, ইন্ডাকশান সবই আছে। এখানে আমি রোস্টটা ভাজবো সরিষার তেলে। আমি কখনো সরিষার তেলে রোস্ট খাইনি, তবে আমার বড় যা বলছিল যে রোস্ট সরিষার তেলেও অনেক ভালো হয়, সেজন্যই সরিষার তেল দিয়ে রান্না করেছি। তারপরে পরে আপনাদের জানাবো আসলে এর টেস্টটা কেমন হয়েছে। রান্না শেষ না হলে তো বুঝতে পারবো না, তবে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমি রোস্টগুলো দিয়ে দিলাম, ভেজে নিব। খুব বেশি ভাজবো না, বাদামি রং করে ভাজবো। বেশি কড়া করলে মাংসটা শক্ত হয়ে যাবে, ভিতরে জুসিনেসটা থাকবে না। একবারে বেশি দিয়ে ভাজতে যাবেন না, তাহলে দেখবেন যে মাংস ভাজাটা ভালো হবে না, আবার ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। এখন সব মুরগিগুলো ভাজতে ভাজতেই নরম হয়ে যায়, সেজন্য অল্প করে দিয়েই ভেজে নেবেন। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব এগুলো। দেখে বুঝে নেবেন রোস্টের জন্য আমি কিভাবে ভেজে নিয়েছি। সবগুলো তুলে নিয়েছি, বাকি যেগুলো আছে ঠিক একইভাবে সবগুলো আমি ভেজে নিব। এখানে আমি একটা জিনিস দেখাতে আপনাদের ভুলে গেছি, সেটা ভিডিও দেখে বুঝে নেবেন, মুখে বলে আসলে এটা বোঝানো যাবে না। মুরগির পাখাটা নিয়ে আমরা সবসময় একটু ঝামেলার মধ্যে থাকি, এটা উঁচা হয়ে থাকে, তেলেও ডুবে না, আবার ঝোলের মধ্যেও ডুবে না, সেজন্য এইরকম করে ভাঁজ করে দিবেন, ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলে এটা আর উঁচা হয়ে থাকবে না, সুন্দর একদম প্লেন হয়ে থাকবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নার জন্য আসব। আমি চুলায় একটা আলাদা কড়াই নিয়েছি। রোস্ট ভাজার তেলগুলো আমরা ফেলে দিব না, এভাবে আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর বাকি বাড়তি যেটুকু তেল লাগবে সেটা আবার দিয়ে নেব। রোস্টের তেলের পরিমাণটা বেশি লাগে। এখানে পেঁয়াজ চিকন করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম 1.5 কাপ মতন। ওটা বাদামি রং করে নিয়ে এখানে শুধু আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, 3 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা।
খুব ভালো করে মশলাটা ভুনা করে নিব। এরপরে যেগুলো মশলা বাকি আছে সেগুলো অ্যাড করব। গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, বড় ফল, তেজপাতা সব একসাথে দিয়ে দিলাম। কাঁচামরিচও দিয়ে দিলাম কিছু। এখানে শুকনা মরিচের গুঁড়া একটু দিলে হতো, কিন্তু আমি সরিষার তেলে ভেজেছি দেখে রান্না করব সরিষার তেল, সেজন্য আমি কাঁচামরিচটাই ব্যবহার করছি, এখানে শুকনো মরিচ ব্যবহার করব না। কালারটা এখানেই ভালো আসবে। কাঠবাদাম আর কিশমিশ বেটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। 5-6টা কাঠবাদাম আর 10-12টা কিশমিশ। খুব ভালো করে মশলাটা ভুনা করে নিব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। লবণ দিলাম স্বাদ অনুযায়ী। বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার দিব দুধ। অনেকে টক দইয়ে রান্না করেন, আমি কিন্তু দুধ দিয়ে রান্না করছি। দুধ দিয়ে রান্না করলে এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকমের হবে। টক দইয়ে রান্না করলে যে টেস্টটা হয় এটা সম্পূর্ণ আলাদা টেস্ট, ভিন্ন রকমের টেস্ট, অনেক মজার। দুধ ঢেলে দিয়ে আমি ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিলাম। এর খুব ভালো করে মিশিয়ে নিব এপাশ ওপাশ করে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অন্যান্য মাংসের মতো কিন্তু একদম ঘুঁটে দিয়ে নাড়া যাবে না, তাহলে রোস্ট ভেঙে যাবে। এই যে নিচ থেকে দিয়ে শুধু আলতো করে নিতে হবে, তাহলে রোস্টগুলো ভাঙার ভয় থাকবে না। আমি এখানে মুরগির গলাগুলোও দিয়ে দিয়েছি। আমার গলাগুলো খেতে ভালো লাগে, হাড্ডি চাবাতে খুব ভীষণ ভালো লাগে, সেই জন্য দিয়ে দিয়েছি। আপনারা না চাইলে গলাগুলো দিবেন না। বলক এসে গেছে। এবার খুব ভালো করে নেড়ে দিব এপাশ ওপাশ করে। আর অনেক সময় কিন্তু যে রোস্ট খাওয়ার সময় রোস্টের ভিতরে রক্ত থাকে, সেটা খেয়াল রাখতে হবে। এই জন্যই বারবার উল্টে দিতে হবে যেন রোস্টের ভিতরে রক্ত না থাকে। আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এই কাঁচামরিচটা ফ্লেভার তৈরি করবে। একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। আর এবার যেটা টিপস দিব সেটা হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই রোস্টটা খেতে শাহি শাহি ভাব লাগবে, খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। গুঁড়া দুধ দিয়ে আমি খুব ভালো করে এখন মিশিয়ে নিব। রান্না প্রায় শেষের দিকে আসছে। গুঁড়া দুধ কিন্তু আগে দেওয়া যাবে না, সবার লাস্টে দিতে হবে গুঁড়া দুধ। এবার দিব লেবু। লেবু আমি এখানে 2টা কেটে রেখেছি। লেবু দিলে টক দই হয়ে যাবে, সেজন্য এক্সট্রা করে টক দইয়ের প্রয়োজন নাই। আর টক দই দিলে কিন্তু এই যে ঝোলটা হয়েছে এটা কিন্তু হবে না, ঝোলের মধ্যে সেদ্ধ করলে মাংসের ভিতরে রক্তও থাকবে না।
আর আপনারা কম বেশি হলে সেখানে কমিয়ে বাড়িয়ে নেবেন। আর টকের ব্যালেন্সটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী করে নেবেন। লেবু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা দইয়ের মতো হয়ে গেছে। আর এখানে সামান্য চিনি দিব, আর চিনির পরিমাণটা দিব খুবই কম, 2 চা চামচ পরিমাণ চিনি নিয়েছি এখানে। আর টকের ব্যালেন্স অনুযায়ী চিনিটা অ্যাডজাস্ট করে নিব। এটা দিলে রোস্টের স্বাদটা ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে নিব যেন সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশে যায় এবং রোস্টের ভিতরে ঢুকে। রোস্ট রান্না করতে গেলেই আমার আম্মার কথা মনে পড়ে। আমার আম্মা খুব ভালো রোস্টের টেস্টটা ব্যালেন্স করতে পারতো। এখন আম্মা নেই, নিজেকেই করতে হচ্ছে। কিছু বেরেস্তা দিয়ে দিলাম, আগে থেকে বেরেস্তা তুলে রেখেছিলাম ভেজে, সেটা দিয়ে দিলাম। নামানোর আগে এরকম রোস্ট ভাজা বেরেস্তা যদি না দেন তাহলে কিন্তু রোস্টের স্বাদ পাবেন না। আর বিরিয়ানির মশলা যেটা দিয়েছি সেটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে না দিলেও চলবে। আমার ছিল বাসায় তাই আমি দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, সরিষার তেলের রান্না যে টেস্ট খারাপ হয়েছে তা কিন্তু না, অনেক মজা হয়েছে। তবে কালারও একটা খুব সুন্দর এসেছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। শুধু সয়াবিন তেল না খেয়ে শুধু সরিষার তেল দিয়েও খেতে পারেন। আমি চুলা অফ করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 10 মিনিট পরে ফিরে আসবো। 10 মিনিট পরে ফিরে আসছি, দেখেন কালার কি সুন্দর হয়েছে। এখানে কিন্তু কোনো কালার ব্যবহার করা হয়নি, শুধু সরিষার তেলের জন্য এই কালারটা আসছে। এভাবে তৈরি করে খাবেন, দেখেন অনেক সুন্দর কালার আসছে। তৈরি করে খাবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।